আসসালামু আলাইকুম, স্বাগতম কালো শাড়ির রহস্য গল্পের দ্বিতীয় পর্বে। আজকের পর্বে আসছে আবেগ, দ্বন্দ্ব আর রহস্যের এক এমন অধ্যায় যা বদলে দিতে পারে অধরা, রুদ্র আর আহানের জীবন। তো চলুন শুরু করা যাক। অধরার চোখে তখনও অশ্রুর ঝিলিক। রুদ্রর কঠিন কথাগুলো বুকের ভেতর ছুরির মতো বিঁধেছিল, কিন্তু সে নীরব ছিল, চুপচাপ দাঁড়িয়ে আছে, যেন তার কণ্ঠস্বর হারিয়ে গিয়েছে। আহান অধরার কাছে এগিয়ে আসে। তার চোখে মমতা, কিন্তু সেই মমতার নিচে জমে আছে কষ্ট। সে শান্তভাবে বলে, অধরা, তুমি কেন কিছু বলছো না? অধরা জবাব দেয় না, কেবল মৃদু হাসি ফুটিয়ে মাথা নিচু করে থাকে। রুদ্র তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে ওঠে, দেখলি আহান, এটাই ওর আসল রূপ, চুপচাপ অভিনয় করা, ভেতরে ভেতরে নিজেকে বড় ভাবা। আমি ছোট থেকেই জানি এই মেয়েকে। অধরা এবার দৃঢ় কণ্ঠে বলে ওঠে, রুদ্র ভাইয়া, আমার গায়ের রং যদি তোমার এতই খারাপ লাগে, এতই অপরাধী মনে হয় আমাকে, তবে সেই অপরাধ নিয়েই আমি বাঁচব। কিন্তু আমি অভিনয় করি না, আমি শুধু বাঁচার চেষ্টা করি। রুদ্র চোয়াল শক্ত করে তাকায়, অভিনয় ছাড়া তোর কিছুই নেই। আহান এবার স্পষ্ট কণ্ঠে বলে ওঠে, ইনাফ রুদ্র, মানুষের রং দিয়ে বিচার করা হয় না। অধরা ঠিক যেমন, আমি তাকে সেভাবেই চাই। রুমের বাতাস হঠাৎ ভারী হয়ে যায়। অধরার বুকটা কেঁপে ওঠে। প্রথমবার কেউ তার পক্ষ নিয়েছে এত দৃঢ়ভাবে। হঠাৎ রহস্যময় রাত শুরু হয়। সেদিন রাতেই অধরা আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। সে কালো শাড়িটা গুছিয়ে রাখে, অথচ শাড়ির ভাঁজে যেন অশ্রুর দাগ লেগে আছে। নিজেকে দেখে আস্তে করে বলে, আমি কি সত্যিই শুধু কালো? আমার ভেতরের আলোটা কেউ দেখতে পায় না। ঠিক তখনই দরজায় কড়া নাড়ে কেউ। অধরা দরজা খুলে দেখে আহান। আহান আস্তে করে বলে, অধরা, তুমি কাঁদছ? অধরা মাথা নাড়ে, না, কেঁদে কি হবে? আহান কাছে এগিয়ে এসে বলে, অধরা, আমি বিলেত থেকে ফিরেছি শুধু তোমার জন্য। তোমার ছবিতে যে চোখ দেখেছিলাম, সেখানে আমি পেয়েছিলাম সত্যিকারের ভালোবাসা। আজও সেই চোখেই আমি সেটাই দেখি। অধরার চোখ ছলছল করে ওঠে, তার ঠোঁট কাঁপে, কিন্তু শব্দ বেরোয় না। হঠাৎ রৌদ্রুর অস্থিরতা। পরদিন সকাল, রৌদ্র বারান্দায় বসে সিগারেট টানছে। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা। সে ভাবে, আহান যদি সত্যিই অধরার প্রেমে পড়ে যায় তাহলে সব শেষ, আমি এভাবে মেনে নেব না। ঠিক তখনই ফোনে অজানা নাম্বার থেকে মেসেজ আসে, রুদ্র, অধরার আসল অতীত তুমি জানো না, যদি জানতে চাও আজ রাত 12টায় পুরনো বটতলার কাছে এসো।
রুদ্র চমকে ওঠে, অধরার অতীত? বটতলার রাত, রাত 12টা। রুদ্র অন্ধকার বটতলায় যায়। সেখানে এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে থাকে। বৃদ্ধ লোক শান্ত কণ্ঠে বলে ওঠে, রুদ্র, যাকে তুই অপমান করছিস তার ভেতরে এমন এক রহস্য আছে যা তোর পুরো পরিবারকে নাড়িয়ে দিবে। রুদ্র বিস্ময়ে বলে, আপনি কে? বৃদ্ধ রহস্যময়ভাবে হেসে দেয়, অধরা তোর পরীক্ষার নাম, তাকে হেয় করলে তুই নিজের সর্বনাশ ডেকে আনছিস। কথাগুলো বলে বৃদ্ধ হঠাৎ অদৃশ্য হয়ে যায়। রুদ্র স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। তার মনে সন্দেহ ঘনীভূত হয়, অধরা কি সত্যিই শুধু এক সাধারণ মেয়ে? ওদিকে অধরা তার ঘরে বসে জানালার বাইরে চাঁদ দেখছে। আহান তার পাশে এসে দাঁড়ায়। আহান আস্তে করে বলে, অধরা, তুমি জানো, আমি বিশ্বাস করি তোমার গায়ের রং কোনো অভিশাপ নয়, বরং এক আশীর্বাদ। অধরা চোখে চোখ রেখে জবাব দেয়, আহান, আমি জানি তুমি আমাকে বুঝতে পারো, কিন্তু সবার চোখ তো এতটা সৎ নয়। আহান হাত বাড়িয়ে অধরার হাত ধরে, আমি থাকবো তোমার পাশে, যত ঝড় আসুক আমি তোমাকে একা হতে দেব না। অধরার চোখ ভিজে ওঠে। প্রথমবার তার মনে হয় হয়তো জীবনে আলো আসতে পারে। রুদ্র অন্ধকার বটতলায় দাঁড়িয়ে ভাবছে, অধরার চারপাশে যে রহস্য তা কি সত্যিই এত গভীর? অধরার জানালার পাশে দাঁড়িয়ে প্রার্থনা করছে, তার জীবন কি বদলাবে নাকি নতুন ঝড় এসে সবকিছু ভেঙে দেবে? আহান দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে, যেভাবেই হোক অধরাকে আগলে রাখব। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ। আপনারা কি মনে করেন অধরার জীবনের রহস্য আসলে কি? রুদ্র কি সত্যি বদলাবে নাকি আরো অন্ধকার ছড়িয়ে দেবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। পরের পর্বে দেখা হবে কালো শাড়ির রহস্য পর্ব 3-এ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গল্পটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।